হৃদয় থেকে অহংকার তুলে জন্য প্রথমে আল্লাহ তালা আদম আলাইসালামকে সালামের প্রশিক্ষণ দিয়ে দিলেন পড়েন সুহার আল্লাহ আদমকে তৈরির পরে আল্লাহ বললেন আদম সাল্লিম আলাহ ও আদম সেজদা দেওয়ার দরকার নাই জিকির করার দরকার নাই অন্য কিছু করার দরকার নাই সৃষ্টি করার পরে তোমার প্রতি আমার প্রথম আদেশ হলো ফেরেস্তাদেরকে মুহূর্তেই তুমি সালাম দিয়ে দাও কি দিয়ে দাও আদম আলাইহিস সালাম আদেশের সমাত্রই সালাম দিলেন মুহূর্তেই আদম আলাইহিস সালামের হৃদয় থেকে অহংকার দূর করে দিল কে আল্লাহ এজন্য আমরাও আগে আগে সালাতে আগে আগে মরুবীরা বাচ্চাদেরকে দিবেন বাচ্চারা মরুবীদেরকে দিবেন স্বামী স্ত্রীকে স্ত্রী স্বামীকে ছেলে বাবাকে বাবা ছেলেকে অনেক মরুবীরা বসে থাকে আমি মরুবী আমি দেবো কেন ও আমারে দিব বেয়াদব আদর নাই নাই বললে না ادب না বলে একটা কাজ করবেন বেয়াদব না বলে আপনি সালাম দিয়ে দিবেন বেয়াদব না বলে কি বলবেন সালাম দিয়ে দিবেন দেখবেন বারবার যখন সালাম দিবেন বাচ্চাটা বা ছেলেটা লজ্জায় পরে কিছুদিন পরে ওই বাচ্চাই আপনার আগে সালাম দেওয়া শুরু করবে ঠিক কি না আমরা বদলা নিব না আমরা বদলে দিব মুসলমানরা কি বদলা নেয় কি করে বদলে দেয় আমরা বদলা নেই না আমরা বদলে দেই ঠিক কি না আমাদের আচরণে আমাদের বিনয় দিয়ে আমাদের ভালোবাসা দিয়ে আমরা বদলে দিব আমাদের ভালোবাসার কাছে হেরে যাবে গোটা পৃথিবী জিতে যাবে আমাদের ভালোবাসা চিল্লায় বলেন ঠিক কিনা আগে সালাম আগে আগে সালাম দিন জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে ফেরেস তারা প্রত্যেক গেটে খালি বলবে সালাম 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 আল্লাহ আকবর জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে ফেরেস তারা বলবে সালাম আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন ও জান্নাতিরা জান্নাতে প্রবেশ করে আল্লাহর পক্ষ থেকে আপনাদের জন্য রইল সালাম আপনাদের জন্য কি তাহলে জান্নাতে একে অপরের সাথে দেখা হলে সেখানে কি দেয়া হবে সালাম তাই নিজের পরিবারে যারা জান্নাতের আমেজ উপভোগ করতে চান তারা সালাম দিন পরিবারটারে যারা জান্নাতি বানাতে চান ঘরে ঢুকে কি দিবেন সালাম দিন আর সালামাতে থাকুন প্রথম ফর্মুলা বুঝতে পারছেন ঘরে শান্তি আনার প্রথম ফর্মুলা কি আওয়াজ করে বলতে হবে সেটা কি

চিপায় চাপায় কোনো ছোটখাটো ছবি থাকলে ওটা ভিন্ন কথা কিন্তু বড় করে টাঙিয়ে রাখা যাবে আব্বা মা মরে গেছে অনেকে আব্বা মার ছবি টাঙায় রাখে রাখা যাবে আজকে নামায় ফেলবেন পারা যাবে তো অনেকে বিয়ের ছবি বাধায় রাখে বাধায়া ঘরে ছুলায় রাখে স্মৃতি স্মৃতি রাখবার চায় কি রাখবার চায় না স্মৃতি এখানে রাখে ছবি নামিয়ে ফেলবেন নেতা নেত্রীর ছবি অনেকে টাঙিয়ে রাখে আসলে নাই না নামায় ফেললাম নামায় ফেলবেন পিস সাহেবের ছবিটাকে রাখে না না এগুলো করবেন না স্মৃতি যদি রাখতে হয় বিয়ের ছবি কিংবা ফ্যামিলি গ্রুপ ছবি হতে পারে আব্বা আম্মা ভাই বোন মিলে আমাদের মতো করে আমাদের পরিসরে আমরা একটা ছবি তুললাম এই ছবি অ্যালবামের মধ্যে তালাবদ্ধ করে রাখতে হবে ঠিকই না ঘরের মধ্যে ঝুলিয়ে রাখা যাবে স্মৃতি সংরক্ষণের জন্য একটা ছবি রাখতে পারেন অ্যালবামের মধ্যে রাখবেন ক্লাব মাঝে মাঝে যখন খুলবেন দশ বছর আগের ছবি যখন খুলবেন দেখবেন হাই এই গ্রুপ ছবিতে পাশে আমার দাদা ছিল আজকে দাদা নাই আব্বা ছিল আজকে আব্বা নাই আমার দাড়িগুলো কালো ছিল এখন দাড়ি আর কালো নাই সাদা হয়ে গেছে মরণের কথা চিন্তায় আছে নাই আখের হাতের কথা স্মরণ হবে তো আজ থেকে আমরা ছবি টাঙিয়ে রাখবো নামায়ে নামাই ফেলব রহমতের তো আসতে চায় আপনার ঘরে আপনি ঢুকার বন্দোবস্তই তো রাখেন নাই রহমতের ফেরেস্তাকে ঢুকার সুযোগই তো আপনি দিচ্ছেন না ঢুকবে কেমন করে বিয়ের ছবি, আপা মন ছবি, নাতি ছবি টাঙিয়ে না রেখে অ্যালবাম বতি করে রাখেন প্রয়োজনে দেখবেন। অনেকে বাগের ছবিস, সাপের ছবিস, কুমিরের ছবিস শুক সাজিয়ে রাখে। আসরা নাই। রামহদের ফেরেশতা আসে। এগুলো রাখবেন না। কোন প্রাণীর শুকেশ, শুকেশের ভেতরে প্রাণীর ছবিস রাখা যাবে না। অনেকে ঘরের মধ্যে পিয়ানো রাখে, পিয়ানো। আসনা নাই। বাঁশি রাখে বাঁশি, গিটার সব ভালো তুই একা বাসিস নে একটু ভালোবাসিতে দিস মরে গিটার বাজায় আর গাইতেছে মামায় আসে না তোমার ঘরে রহমতের বেরেস্তা ঠিক হারমোনিয়াম এক তারা দু তারা সে তারা এগুলো রাখা যাবে ঢোল রাখা যাবে ঢুকে না রহমতের ফেরেস্তা তো রহমতের ফেরেস্তা রহমতের পায়গাম নিয়ে আসবে আপনার ঘরে যদি আপনি চান ছবি নাম নামিয়ে ফেলুন মূর্তি সরিয়ে ফেলুন

আপনি গাছের ছবি প্রকৃতির ছবি নদী নালার ছবি এগুলোর ক্যালিওগ্রাফি বাধাই করে দেয়ালে টাঙিয়ে রাখতে পারেন এতে কোনো সমস্যা বাচ্চা মেয়েদেরকে কাপড়ের তৈরি পুতুল দিতে পারেন এটা তো কোনো সমস্যা নাই আম্মাজান যেন আয়সা নদী আল্লাহ বলছে উনি কাপড়ের পুতুল দিয়ে খেলা করতেন কাপড়ের ঘোরার পুতুল মানুষের পুতুল এগুলো দিয়ে খেলতেন এটা যায় কিন্তু চোখ আছে না আছে মুখ আছে হাত আছে এরকম পুতুল ঘরে রাখা যাবে দেখেন ইসলামের সারিয়া কত চ্যাকেন এন্ড ব্যালেন্স বাচ্চা মেয়েদের জন্য এটা কেন যায় কারণ এই মেয়ে কিছুদিন পরে মা হতে চলেছে ঠিক না এদের হাতে লালিত পালিত হবে আগামী প্রজন্ম দেখবেন বাচ্চা মেয়েরা ছোট ছোট পুতুল দিয়ে খেলা করে এরা রান্না করে বাচ্চারা দুধ খাওয়ায় বাচ্চারা গোসল করায় আসলে নাই ইসলাম এটা জায়জ করে সেই জন্য যাতে ছোটবেলাতেই বড় হয়ে তার উপর যে দায়িত্ব চাপবে ছোটবেলাতেই যেন এটার প্রশিক্ষণ হয়ে যায় সুমানাল্লাহ পড়ে খেলার ছলেই প্রশিক্ষণ হয়ে গেল এই জন্য ঘরে যারা শান্তি চান এগুলো রাখবেন না হিন্দি সিরিয়াল দেখা যাবে না এইবার আসতে না না অশান্তি অশান্তি হিন্দি সিরিয়াল দেখা যাবে না জি বাংলা দেখা যাবে না স্টার জলসা দেখা যাবে না ইন্ডিয়ান কোনো অশ্লীল চ্যানেল করে দেখা যাবে না রমতের ফেরসা ঢুকে না আমার বোনেরা মহিলা প্যান্ডেলে আপনাদের কারো যদি এই অভ্যেস থেকে থাকে একদিন তো আর পারবেন না আস্তে আস্তে কি বলেন অনেকে সিগারেট ছাড়তে চায় আমার কাছে আসে হুজুর আপনার ওয়াজ শুনে নামাজ ধরছি দাঁড়িয়ে রাখা শুরু করছি সিগারেটটা তো ছাড়তে পারি না তো জিজ্ঞেস করলাম কয় টাকা রাখান প্রতিদিন কয় দশটা কত বড় টাকায় তোরে যদি বলে কালকে থেকে একটাও খাওয়া যাবে না ও বাঁচবে না মরবে মরবে তো আমি বললাম চালায় যান জালায় যান অল্প অল্প এই শব্দা একটু কমায়া খায় আটটা করে খায় পরের সপ্তাহে পাঁচটা করে খায় কমাইতেস এর পরের সপ্তাহে তিনটা পারতেস এর পরের দুইটা দাও বলো এর সপ্তাহে একটা যেই শব্দ উনি একটা করে খায় পরের সপ্তাহে বাদ দেয়া যাবে না গ্রাজুয়ালি অনেক এলিট সোসাইটির ফ্যামিলি তাদের বাবারা আমার কাছে আসে বলে হুজুর ধন সম্পদ সোশ্যাল স্ট্যাটাস আল্লাহ কম দেয় নাই তো আপনার ওয়াজ শুনে আলহামদুলিল্লাহ আমরা পরিবর্তিত হতে শুরু করেছি আমরা এখন নামাজ মাস পড়তেছি তো মেয়েগুলো পর্দা করে না হুজুর পর্দা করে না কি করি হিপ হপ স্টাইলের মেয়ে টাইট ফিটিং কি ফিটিং টাইট ফিটিং জামা পরে হুজুর কি করব আমি বলেন তো এদেরকেও আমি বলি ধীরে সুস্থে চালায় যাইতে বলেন চালায় যায় আস্তে আস্তে তো ওদেরকে পরামর্শ দিই প্রথমে বলবেন মা শালীন পোশাক পর কি পোশাক প্রথম ধাপে হচ্ছে শালীন পোশাক নিজেকে একটু গুছিয়ে রাখো একটু ওরনা পেঁচিয়ে রাখো একটু ডিলে ডেলা জামা পড়ো শালীন পোশাকে যখন মেয়েটা অভ্যস্ত হয় তখন আমি বলি এদেরকে হেজাব পড়া হেজাব কি পড়ান হেজাব তো শালীন পোশাক থেকে যখন একটু আপার লেভেলে যে হেজাব ধরে হিপ হপ স্টাইলের মেয়ে এর কয়েক মাস পরে আমি বলি এখন নেকাপ পড়ায় দেয় এখন কি নেকাপ মানে শুধু চোখ দেখা যাবে আর কিছু দেখা যাবে না আস্তে আস্তে এরকম অনেক ফ্যামিলির ক্ষেত্রে আমি শুনেছি আগে হিপ হপ স্টাইলের মেয়ে ছিল পরে আস্তে আস্তে শালীন পোশাক ধরেছে তার কিছুদিন পরে আস্তে আস্তে হেজাব ধরেছে এরপরে এখন নেকাপ ধরেছে আলহামদুলিল্লাহ পড়বেন না এখন হিপ হপ স্টাইলের মেয়ে হাফ নেকেট চলে ওরা যদি কালকেই করি হাত মোজা পড় পা মোজা পড় পারবেও এই জন্য ধীরে সুস্থে আস্তে আস্তে আওয়াজ করে বলেন ঠিক না তাহলে টিভিতে গান বাজনা আজে বাজে হিন্দি সিরিয়াল অশ্লীল নাটক সিনেমা বারোডগারে আজকে থেকে আর দেখা যাবে যারা ফ্যামিলিতে অশান্তি চান শুধু তারা দেখতে পারবে ঠিক না আমরা যারা শান্তি চাই আমাদের ঘরে এগুলো চলবে না চিল্লায় বলো ঠিক তাহলে তাইলে টিভিতে কি দেখবো কি দেখবেন ইসলামী প্রোগ্রাম দেখবেন কি দেখবেন ইসলামী প্রোগ্রাম দেখুন নিউজ দেখুন টক শো দেখুন প্রামান্য অনুষ্ঠানগুলো দেখো শালীন ভালো কোনো ম্যাগাজিন প্রোগ্রাম থাকলে এগুলো দেখো জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখো এনিমেলস কিংডম দেখো সাগরের অতল গহবরে কি মাছ আল্লাহ তৈরি করে রেখেছে আফ্রিকার জঙ্গলে কি হচ্ছে অস্ট্রেলিয়ার জঙ্গলে এখন চলতেছে দাবানো আপনারা কি খোঁজ রাখেন মাইলকে মাইল বাঘের চামড়া গুলো যাচ্ছে বানরের চোখ গুলো যাচ্ছে খোঁজ খবর রাখতে হবে ঠিক কিনা এগুলো দেখেন নিজেকে জ্ঞানী ও আলোকিত করে গড়ে তুলতে সাহায্য করে এরকম প্রোগ্রাম গুলো দেখেন কোনো অশ্লীল কোন হারাম প্রোগ্রাম কোন মুসলমান টেলিভিশনে দেখতে পারে